হ্যালো ভিউয়ার্স, গতকালকে আমার এ ভাই নগদ প্রতারণার চক্রের শিকার হয়েছিল। কিভাবে কি হয়েছে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে জানাচ্ছি। তো ওনাকে হচ্ছে প্রথমে, আপনাকে প্রথমে ফোন দিয়েছিল, তাই তো? আপনাকে প্রথমে ফোন দিয়েছে এবং ওনাকে ফোন দিয়ে বলছে যে আমরা নগদ থেকে বলছি সরাসরি, একটি পার্সোনাল একটি নাম্বার থেকে ফোন দিয়েছে ওনাকে, নগদ থেকে সরাসরি বলছি। তারপর আপনাকে কি বলছে?
আমাকে গতকালকে রাত্রে নগদ অ্যাকাউন্ট থেকে ফোন দিয়ে আমাকে বলে যে আপনার অ্যাকাউন্টটা লক করা আছে। তখন আমাকে ওইটাও বললো যে গতকালকে আবার আপনি কি এত টাকা লেনদেন করছেন? তো এই আমি বলছি হ্যাঁ, আমার ওদের সাথে তো কথা লগে মিল গেছে, এই জন্য ওদেরকে বিশ্বাস কইরা আমি ওনারা যা যা বলছে, যে যে কাজ করতে বলছে, আমি ওগুলা করছি। করার পরে আমার অ্যাকাউন্টের পিন কোডটা ওরা কিভাবে নিয়ে গেল এটা আমি আর জানি না।
আপনি জানেন না? আচ্ছা ভিউয়ার্স, আমি সম্পূর্ণ বিষয়টা হচ্ছে আপনাদের ক্লিয়ার করছি কিভাবে হচ্ছে আপনার পিন নাম্বার আপনার মুখ থেকে বের না করা সত্ত্বেও ওই চক্র হচ্ছে সেই পিনটা হচ্ছে সে আলটিমেটলি বের করে ফেলবে। সেটা আমি সম্পূর্ণ আপনাদের সম্পূর্ণ ভিডিওতে থাকবে, আমরা দেখাচ্ছি। আপনার নগদের হেল্পলাইন নাম্বার হচ্ছে কি 16167, ঠিক আছে? ওনার পিন ধরলাম আমি 2255, ঠিক আছে? এটা হচ্ছে ওনার পিন নাম্বার। তো ওরা হচ্ছে ফোন করে ওনাকে বলছে যে ওনার পিন নাম্বারটা মুখে না বলতে, এটা গোপন রাখতে বলছে। তো হচ্ছে উনি না বলে হচ্ছে ওনাকে বলা হয়েছে গুণফলের প্রথম চারটা সংখ্যা ওনাকে বলতে বলা হয়েছে। আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি এই পিন নাম্বারটা আপনার মুখ থেকে সে বের না করে কিভাবে হচ্ছে একটা ক্যালকুলেশন করে সে আপনার থেকে আলটিমেটলি এই পিন নাম্বারটা নিয়ে ফেলতে পারে, ঠিক আছে? আমি দেখাচ্ছি, দেখুন, ধরুন 16167 গুণ ওনার পিন নাম্বারটা উনি দিল 2255। এখানে আমার গুণফল কি আসলো? 36 45 6, 45 6, এই সংখ্যাটা আসলো। প্রথম চারটা সংখ্যা হচ্ছে ওনাকে দিতে বলা হয়েছে, তো 2 4, চারটা সংখ্যা নিলাম আমি, ঠিক আছে? তো চারটা সংখ্যা হচ্ছে সে আপনাকে বললো যে আপনি প্রথম চারটা সংখ্যা আমাকে বলেন, ঠিক আছে? তো এবার হচ্ছে আপনি নিষ্পাপ মনে হচ্ছে উনি বলে দিল যে 36 45, এটা হচ্ছে চারটা সংখ্যা বলে ফেলছে। ব্যাস, এখানে হচ্ছে ওনার খেলা শেষ। এই সংখ্যাটা দিয়ে, অর্থাৎ এই যে নগদের যে হেল্পলাইন নাম্বার, এই সংখ্যাটা দিয়ে এটাকে হচ্ছে আপনি ভাগ দিলে হচ্ছে ওনার পিন নাম্বারটা চলে আসবে। কীভাবে হচ্ছে আমি আপনাকে দেখাই। তো দেখুন, এই চারটা সংখ্যা পেলে হচ্ছে আপনার ওর মোটামুটি 90% কাজ হয়ে গেছে। তো এই চারটা সংখ্যা আমি নিচ্ছি এখানে। তো এখনও কিন্তু সে মুখ দিয়ে হচ্ছে ওনার পিন নাম্বারটা বলেনি, ঠিক আছে? তো এই গুণফল 36 45, ঠিক আছে? এটা দিয়ে হচ্ছে নগদের যে হেল্পলাইন নাম্বার, এটাকে হচ্ছে আপনি ভাগ করুন 16167, ঠিক আছে?
তো ক্যালকুলেটরে কি আসে দেখি আমরা, 1645 ভাগ 16167। তো এখানে ক্যালকুলেটর আসছে আমার 22, 225। তো আমরা সাধারণ যে বীজগণিতের হিসাব, দশমিকের পর চারটা সংখ্যার পর যেই বাড়তি যে সংখ্যাগুলো আসে সব বাদ দিয়ে হচ্ছে আমরা সবের বিপরীতে হচ্ছে আমরা এক যোগ করে ফেলি, ঠিক আছে? তো আমরা সেই হিসাবে হচ্ছে এই 4 না দিয়ে হচ্ছে আমরা 5 দিলে হচ্ছে এখানে 5 হচ্ছে আপনার। তো এটাই কিন্তু আসলে ওনার পিন নাম্বার ছিল। তো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ওনার যে পিন নাম্বারটা উনি মুখে বলেনি, সেটা হচ্ছে ক্যালকুলেশন করে তারা বের করে ফেলছে এইভাবে। দেখতে পেলেন যে কিভাবে হচ্ছে আমরা আপনাকে সুন্দর আবার ছোট্ট একটা ক্যালকুলেশনের মাধ্যমে ওরা হচ্ছে এই আপনার পিন নাম্বারটা আপনি যেটা মুখে বলবেন না সেটা হচ্ছে ওরা ক্যালকুলেশন করে বের করে ফেলবে। তো এভাবে হচ্ছে বাংলাদেশে প্রত্যেকটা দিন হাজার হাজার মানুষ ভোগান্তির শিকার হচ্ছে, ঠিক আছে? তো নগদ এবং বিকাশ বা যে কোনো ধরনের যারা এই ধরনের ব্যাংকিংয়ের সাথে যুক্ত আছেন তারা কিন্তু কোনো সময় এভাবে আপনাকে ফোন করে এত এত বেশি তথ্য আপনার থেকে জানতে চাইবে না, ঠিক আছে? তো আপনার যখনই এ ধরনের কোনো ফোন আসবে বা এ ধরনের কোনো সমস্যার সম্মুখীন যদি আপনিও হন, ঠিক আছে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এ ধরনের কোনো সমস্যা ফেস করলেই আপনি সরাসরি নগদ বা বিকাশ যেখান থেকে সমস্যাটি হচ্ছে তাদের হেল্পলাইনে ফোন করে যোগাযোগ করবেন, অথবা আপনার নিকটস্থ যে কাস্টমার কেয়ার অফিস আছে সেখানে গিয়ে হচ্ছে আপনি তাদের সাথে পরামর্শ করবেন, তারা একটা সলিউশন আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে? এটাই ছিল আমাদের এই সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো এই ভিডিওটির মাধ্যমে যদি আপনি উপকৃত হন, আপনি যদি মনে করেন এই ভিডিওটি অনেক মানুষের উপকার আসতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আপনি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। শেয়ার করলে হচ্ছে অন্যরা হচ্ছে উপকৃত হবে, ঠিক আছে? তো এতটুকুই বলার ছিল। Thank you.